আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এখনও দেখেন গ্রামে এরকমভাবে কিন্তু মেয়ে দেখে।
অনেক জায়গায়
জায়গা আছে মেয়ে দেখতে আসলে মেয়ের পা পা দেখে, মেয়ের হাত দেখে, মেয়ের হচ্ছে চুল দেখে, কি আছে না আছে চোদ্দ গোষ্ঠী সব কিছুই কিন্তু দেখে। তো আর যাই হোক, এই আপুটার ওইরকম কোনো কিছুই না, কিন্তু এরকম অনেক জায়গায় আমি দেখছি। আমার আপার ভাসুরের মেয়েকে দেখতে আসছিল, তখনও কিন্তু ওইরকমভাবে দেখছিল। তো যাই হোক, আপুর হচ্ছে দেখে কিন্তু পাত্রপক্ষ পছন্দ করছে, পছন্দ করে কিন্তু বিয়ে।
আমি কিন্তু এখানে শর্ট করে ভিডিও দিয়েছি, আপনারা লং ভিডিও দেখলে অনেক বোরিং ফিল করেন, এই কারণে আমি শর্ট করে ভিডিও দিয়েছি।
কারণ গ্রামে
সাধারণত এভাবেই কিন্তু মেয়ে দেখে, আর হচ্ছে খুব ঘরোয়াভাবে সাধারণভাবেই হচ্ছে বিয়ে। তো এখন হচ্ছে আপুকে আংটি পরানো হচ্ছে।
যে আমারে আম্বিয়া স্কুলে গেছিল, স্কুল থেকে আসতেছে, দেখছেন এই যে কত পানি হয়েছে, পানির ভিতরে বাচ্চাদের স্কুলে যাওয়া আসাও সমস্যা হয়ে গেছে।
মুরগিরা বৃষ্টি হয়েছে আর মাঠে চলে আসছে পোকা খেতে। এদিকে কৃষক ভাইরা এই যে ধানের চারা উঠাচ্ছে, ধান লাগাবে। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, অনেক ফাইন, এই যে মানে মেঘলা মেঘলা ওয়েদার। আর এই কৃষক ভাইরা মনে হচ্ছে
ফাইয়াজ আইসক্রিম খাচ্ছে। আর কি করতেছিস? দা মুরগি দৌড়ানি দাও, দাও দে। উজু উজু লাঠি নিচ্ছে। ফাইয়াজ যদি বাড়িতে মাছ কি হচ্ছে, মাছের চোয়াল দিয়ে পানি খায়, এই যে মাছের চোয়াল দিয়ে পানি খাচ্ছে। আমি তো ভাবছি মনে হয় মুখ দিয়ে খায়, মুখ দিয়ে খায়। এই আশা,
মাছগুলো ওরকম করে নিঃশ্বাস নেয় নাকি?
এদের নিঃশ্বাস নেয় আর হা করে কি পানি খায়।
চোয়াল দিয়ে নিঃশ্বাস নেয়।
হুম।